আছি ভালো।
আচ্ছা, তো কেমন ভালো আছেন বোন আপনি?
এই যে আছি একটু প্রতিবেদন আইছি, অনেক কষ্ট হয়ে পড়ে। গেলের বাবা নাই, মা আছে, মানুষের বাড়ি কাজ করি, দিন আনি কত সময় দুইশো বা একশো বা আর কতদিন দেও না টাকা পয়সা। অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি, ভালো একজন মনের মতন মানুষ পাই, পাশে দাঁড়ায়, দায়িত্ব নিতে পারে, বিয়ে শাদি করতে পারে। বিয়ে শাদি বসে একটা ছোট ভাই আছে, মাদ্রাসা আগে পড়াতাম, এখন আর টাকার অভাবে পড়াইতে পারি না।
তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হয়েছে নাকি?
না, বিয়ে শাদি হলে কি আর প্রতিবেদনে আসতাম? এর কারণেই আইসি। মানুষে কয় প্রতিবেদনে যা ভালো একজন মনের মতন মানুষ পাবে, দায়িত্ব নেবে। মানুষের বাড়ি কাজ করি, সময় আর কাজে থাকা যায়, মানুষের বাড়ি কাজ করি, যেটুকু কাজে যেতে পারি, যাই কতদিন অতদিন কাজ থাকেও না। সে আমি কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু টাকার অভাবে কিনতে পারি না।
তিন ভাই বোন। আচ্ছা, তো আপনি কি করতে চাচ্ছেন বোন?
এখন করতে চাই, প্রতিবেদন আইসি, ভালো একজন মনের মতন মানুষ পায়, পাশে দাঁড়ায়, দায়িত্ব নিতে পারে। সেলাই মেশিন কিনে দিলেও আমি ঘরে বসে কাজ করতে পারবো, সেলাই মেশিনের কাজ জানি।
ও, সেলাই মেশিন কি কি বানাতে পারেন?
এই যে থ্রি পিস বানাইতে পারি, অনেকটানি বানাইতে পারি। বানাইলে কি হবে যদি টাকা না থাকে কিনতে না পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবই বানাতে পারেন।
হ্যাঁ, এমনি কাপড় চোপড় বানাইতে পারি।
আচ্ছা, কাপড় চোপড় বানাতে পারেন। এটা কি নিজে নিজে শিখেছেন নাকি?
না, মানুষের বাড়ি যেই বাড়ি কাজ করি তাকে ওখানেই শিখছি।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দরী, লম্বা চূড়া, কিন্তু এখন মনের মানুষ পাচ্ছেন না কেউ, এটাই তো সমস্যা, ঠিক না?
এই কারণেই তো প্রতিবেদনে আইছি যে পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবো, ভালো একজন মনের মতন মানুষ।
সে দেখতে কেমন হবে বোন?
সে যেইরকমই হোক আমার পাশে থাকলেই হবে।
মানে বেশি কিছু চান না, অল্পতে খুশি হতে চান।
না, হ্যাঁ, পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, খাইতে পারবো, চারটে ডাল ভাত খাইতে পারলেই হবে।
আচ্ছা, তো আচ্ছা, বর্তমান কি গ্রামে আছেন নাকি শহরে, কোনটা?
না, গ্রামেই আছি এখন।
গ্রামে আছেন না?
হুম।
আচ্ছা।